মেহেদি পাতা প্যাকের ভিডিও যারা চেয়েছিলেন তাদের জন্য আমার আজকের ভিডিওটা। আপনারা সবাই জানেন যে আমি গ্রামে গিয়েছিলাম, বেশ কিছু ভিডিও আপলোড দিয়েছি। এই যে মেহেদি গাছটা দেখতেছেন, এই গাছটা আমার নিজেরই রোপণ করা। গ্রামে যাব আর মেহেদি পাতার প্যাক ব্যবহার করব না, এটা তো হতেই পারে না। ঢাকা শহরে আমি মেহেদি পাতা কিনে কিনে প্যাক ব্যবহার করি, আর গ্রামে তো আমার নিজের রোপণ করা গাছ। এই যে ছেলেটাকে দেখতেছেন তার সাথে আমার বেশ কিছু ভিডিও আপনারা অলরেডি দেখে ফেলেছেন। ও আমার সম্পর্কে চাচাতো ভাইয়ের ছেলে হয়, মানে ও আমার ভাইয়ের বেটা। এখন আবার অনেকে এসে বলবে যে আপনি নিজে বসে আছেন আর ছেলেটাকে দিয়ে কাজ করাচ্ছেন। বিষয়টা আসলে একদম এরকম না। বিষয়টা হচ্ছে ও এই ধরনের কাজ করতে খুবই পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। ও নিজে থেকেই আমাকে বলছে, ফুপু আমি আপনার মেহেদি পাতা বেটে দিব, আমাকে দিয়েই সব কিছু করান। তো ওকে দিয়ে না করাইলে বরং ও আরও কষ্ট পাইতো। আমি যতদিন গ্রামে থাকবো ও সবসময় আমার সাথে থাকে এবং আমার সব কাজও করে দেয়, খুব আনন্দের সাথে করে দেয়। মেহেদি পাতাটা ও মাত্র 2 বাটা দিছে। একটা বিষয় হচ্ছে আমার গাছের এই মেহেদিটা প্রচুর কালার হয়। দেখেন ও হালকা বাটছে, হ্যাঁ, ও বাটাতেই ওর মানে হাতের কালার চেঞ্জ হয়ে গেছে, পুরা লাল হয়ে গেছে। এত ভালো এই মেহেদিটা, যারা নখ লাল করার জন্য খুব ভালো হবে। কিন্তু আমার বিষয় হচ্ছে আমি হাতে মেহেদি লাগাই না, হ্যাঁ, আমার হাতে আপনারা কখনো মেহেদি দেখবেন না। এখন আমি আমলকিটাও একদম বেটে নিব। এই গ্রামের পিচ্চিগুলার যন্ত্রণা, এরা শুধু ক্যামেরার সামনে দিয়ে যাতায়াত করে। এটা হচ্ছে আমলকি, একটু ভালো করে দেখেন আমলকি। আমলকির থেকে বিচিগুলা ফেলে দিব। বিচিগুলা ফেলে দেওয়ার পরে, আমি ফেলি নাই অবশ্য, আমার ভাই বিটাই ফেলছে, ওর নাম নাহিদ। তো ও হচ্ছে এই বিচিগুলা ফেলে তারপরে আমলকিটাও একদম মেহেদির মতো করে সুন্দর করে বাটবে। আমলকি কি করবে? আমলকি আপনার চুলের খুশকি দূর করবে, আপনার চুল সিল্কি করবে, অনেক কাজ করবে। আপনার চুল পড়ার রোধে অনেক বড় ভূমিকা রাখবে এই আমলকি। যে কোনো প্যাকেই আপনি আমলকি ইউজ করবেন, আর যদি আপনি পারেন তো যে গুঁড়া আমলকি আছে আপনি ওইটাও ব্যবহার করতে পারেন। আমার কিন্তু বাটা শেষ, হ্যাঁ। এখন এই যে চলে আসছি সুন্দর একটা বাটিতে আমার নিজের তৈরি করা অয়েল, কোকোনাট অয়েল, যেটা আমি নিজে তৈরি করেছি। অলরেডি কিন্তু ভিডিও আপলোড দিয়েছি আর ভিডিও আপনারা পেয়ে গেছেন। তার ভিতরে হচ্ছে আমি চিনি দিয়ে নিব। চিনিটা আপনার চুল সিল্কি করবে, ঠিক আছে? সো প্রত্যেকটা প্যাকেই চিনি ইউজ করে নেবেন। আর আমি গ্রামে এসে মুরগির ডিম পাই নাই, আমি হাঁসের ডিম ব্যবহার করতেছি, কিছু করার নাই আসলে, মুরগির ডিম নাই, আমি হাঁসের ডিম ব্যবহার করছি। ডিমটা অনেক সুন্দর। আমি ঢাকার থেকে যতগুলো হাঁসের ডিম কিনছি এই পর্যন্ত কোনোটার কুসুমের কালার এত সুন্দর হয় নাই। কুসুমের কালার খুবই মানে কি বলবো, হলুদ কালার, আর এইটা হচ্ছে একদম গাঢ় হলুদ, মানে খুব ভালো লাগে, দেখেই ভালো লাগে এরকম একটা কালার। তো আপনারা চাইলে কুসুমটা বাদ দিয়ে দিতে পারেন। তো তার ভিতরে এই যে আমার আমলকি বাটা এবং মেহেদি বাটা সবগুলো একসাথে দিয়ে দিব। উপরে ছিল আমলকি এবং নিচে ছিল মেহেদি, সবগুলো দিয়ে দিব। আর বিষয় হচ্ছে কি, আমি চাই নাই ও আরও বাটুক, ওর অনেক কষ্ট হচ্ছিল, তারপরেও ও ছাড়বে না। আমি বলতেছি যে আমি একটু বাটি, আমি বেটে দিচ্ছি, তোর সমস্যা নেই, তুই রেস্ট কর, বাট ও শুনবে না, ও নিজেই বাটবে। তো ভাবছি আর বেশি দরকার নাই, ওকে দিয়ে আর বাটানোর দরকার নেই, এতটুকুই ঠিক আছে। তো এই সব উপাদানগুলো সুন্দর করে আমি মিক্সড করে দিব। এরপরে আমি দিব হচ্ছে লেবু। এই যে দেখেন লেবু, লেবু কিন্তু আপনি কখনোই একটা ধরে দিয়ে দিবেন না। অনেকে আছে লেবু একটা ধরে দিয়ে দেয়, এটা কিন্তু খুব ভুল কাজ করবেন।
লেবু দিলে কিন্তু আপনার চুল, অতিরিক্ত দিলে চুল পড়তে পারে, হালকা দিবেন, হ্যাঁ হালকা দিলে চুল ক্লিন হবে, কিন্তু অতিরিক্ত দিলে চুল পড়বে। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, আমি আগেই বলছি। এখন আমি দিব হচ্ছে অ্যালোভেরা এবং হালকা পেঁয়াজের রস। একটা কথা বলি, পেঁয়াজের রস আমি দিতে চাই না, বাট আপনারা কিন্তু দিয়ে দিবেন, হ্যাঁ আপনারা দিয়ে নেবেন। পেঁয়াজের রস দিলে আপনার নতুন চুল গজায়, খুবই ভালো পেঁয়াজের রস। আমি পেঁয়াজের রস দিইনি। এখন হচ্ছে এই প্যাকটা খুব ভালো করে ফেটাইতে হবে। আর একটা কথা বলে দিই, আমি অনেক অনেক দুঃখিত, কারণ গ্রামে আমি যখন এই প্যাকটা তৈরি করছি প্রথমে রোদ ছিল, পরবর্তীতে আমি আরও অনেক পাতা এর ভিতরে অ্যাডজাস্ট করব, কিন্তু করতে পারি নাই। এত বৃষ্টি হচ্ছিল আমি বাইরেই আর বের হইতে পারি নাই, ছাতা নিয়ে বের হয়ে যাওয়ারও কোনো উপায় ছিল না, যে কারণে আমি বাকি উপাদানগুলো দেখাইতে পারলাম না। পরবর্তীতে আবার আমি মেহেদি পাতার প্যাকের যখন নিজের চুলে ব্যবহার করব, ভিডিও করব, তখন আমি এই উপাদানগুলো সব দিয়ে আপনাদেরকে আবার নতুন করে একটা ভিডিও আপলোড করে দিব। দেখেন এখানেও কিন্তু আমার ভাইবিটা, মানে আমি কিন্তু ওর ফুপু হই, ও আমার চুলে দিয়ে দিচ্ছে। আগেই বলছিলাম যে ও এই ধরনের কাজ করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে, খুবই ভালোবেসে ও এই কাজগুলো করে। এখানে আমি একটু গান গাইতেছিলাম, মন নিয়ে মনটা, এরকম একটা কি জানি এখন ভুলে গেছি। যাই হোক, ও আমার চুলে খুব সুন্দর করে দিয়ে দিছে। বাবা, এত সুন্দর করে কেউ দিতে পারে না এখনো পর্যন্ত। আমার মা পারে, আমার মার পরে দেখতেছি ওই ভালো দিতে পারে। ও মেয়েলি কাজগুলো এত ভালো করে করে। ও বিরিয়ানি রান্না করছে আমি যাওয়ার পরে, তারপরে আরো অনেক কিছু, অনেক অনেক কিছু পছন্দ করে।
ও দিতে
হ্যাঁ, ও আমাকে আগে থেকেই বলে দিছে, আমাকে কন্ডিশন দিছে যে আপু, সরি ফুফু, ফুফু আমি কিন্তু আপনার চুলে সব দিয়ে দিব। হ্যাঁ, আমিও বলছি যে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই মেহেদি পাতার প্যাকটা আপনার চুল মজবুত করবে, আপনার চুলের গোড়া এত বেশি মজবুত করবে যে আপনি প্রথম একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন যে আপনার চুল কতটা সুন্দর হয়ে যাবে। পাশাপাশি কিন্তু চুল সিল্কিও করবে। দেখেন আমার চুলের উপরে হালকা মেহেদির পাতা যেহেতু ব্যবহার করেছি, কালার হয়ে গেছে, কিন্তু চুলটা অনেক সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, পাশাপাশি এই কালারটা আবার চলে যাবে কিছুদিন পরে। আমি যখন চা পাতি এবং জবা ফুলের প্যাক ব্যবহার করব তখন এই কালারটা আর থাকবে না, কালারটা চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ও হ্যাঁ, অবশ্যই যাদের চুল পড়ার সমস্যা আছে তারা আজকেই এই মেহেদি পাতার প্যাকটা অ্যাপ্লাই করবেন এবং কেমন হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।